হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো ঝটপট কিভাবে তোমরা পেঁপে আর আলুর তরকারি করবে। তো সেজন্য কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখানে আদা আর একটু লঙ্কা আমরা ভেজে নিলাম।
তারপর গরম তেলে আমরা তেজপাতা দিয়ে আমরা ভাজা যে পেঁপে আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর এটাতে আমরা একটু সস অ্যাড করলাম, কারণ আজকে টমেটো ছিল না তাই আজকে সস অ্যাড করলাম। আর একটু ধনে আর জিরে গুঁড়ো ভেজে করে রেখেছিলাম, ওটা অ্যাড করলাম। তারপর যাতে ভালো করে রান্নাটা হয় সেজন্য একটু জল অ্যাড করলাম। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই বেশিক্ষণ কষাতে হবে, যত কষাবে তত রান্নার টেস্ট হবে।
কারণ যত সবজি কষাবে ততই খুব সুন্দর রান্না হয়। তাই আমি খুব ভালো করে নিরামিষ তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখো যে নুন হলুদের জলটা ছিল ওটা আমরা দিয়ে দিচ্ছি। একটু চিনি মিক্স করে দেবে, কারণ চিনি দিলে একটু বেশি টেস্ট হয় যে কোনো রান্নায়। এটা হচ্ছে ঝটপট রেসিপি, তোমাদের যাদের খুব তাড়াহুড়ো থাকে তারা যাতে খুব বানাতে পারো সেই জন্যে আমি ভিডিওটা শেয়ার করলাম, কারণ আমারও খুব তাড়াহুড়ো, তাই আমি ফটাফট একটাই তরকারি এরকম বানিয়ে নিই। তো তোমাদের যাদের যাদের আমার এই ঝটপট রেসিপিটা ভালো লাগলো তারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন এরকম রেসিপি দেখার জন্য।